বন্ধুরা তোমরা সবাই রেডি হয়ে থাকো দেখতে পাচ্ছ সরষা জমি পিছন দিকে আছে গিয়ে ভিডিও বানাবো ভাই ওখানে সামনে কি দেখতে পাচ্ছি মেয়ের ভিড় মনে হয় পিকনিক হচ্ছে।
मज़ा आया।
না না যাব না এর আগে গিয়েছিল একদিন না এমনভাবে কাজ করিয়েছে কি বলবো ভাই আর গ্রামের মেয়ে তো প্রচুর হারে কাজ করায় চলো ভাই একটু গিয়ে দেখি হ্যাঁ আবার গেলে পরে খাবার খেতে পাবো চলো একটু যাই।
বাইগান। 有人，
হ্যাঁ কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি
এই তো পিকনিক খেতে যাচ্ছি।
পিকনিক খেতে পিকনিকে কি হয়েছে রান্না চিকেন না মাটন
ডিমের পিকনিক হচ্ছে।
বাইগান।
ডিমের পিকনিক ছি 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 তোমরা মান সম্মান সব ডুবিয়ে দিবা
পিকনিক তো পিকনিক হয় না পিকনিক হচ্ছে একটা খুশির বা আনন্দ জিনিস। এটা বড় বিশাল জিনিস না আমরা সবাই গ্রামের মানুষ নিয়ে খেলছি।
আচ্ছা আচ্ছা আর আমাদের গ্রামের পিকনিক বলে আমরা ডিম দিয়ে পিকনিক খেলছি বাহ বাহ তোমার নাম কি
আমার নাম কোয়েল।
ভাই ওই যে দেখতে পাচ্ছ ওখানে পিকনিক হচ্ছে চলো যাই ওখানে পিকনিক হচ্ছে আবার আলু ছিলতে আবার কিন্তু ফটাফট হয়ে যাবে হ্যাঁ একটু মুখ দেখাও এদিকে মুখ দেখাও।
কি বলি বলতো? হ্যালো গাইস দেখো আমাদেরকে ফোন করে ডেকে।
দেখতে পাচ্ছ কত খাটাচ্ছে আমাদেরকে হুম
উল্টে
ধর ধর তুই। হ্যাঁ যা।
উল্টাবে না দাঁড়া, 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 দাঁড়া।
ধর না সয়দা যা।
যা না তো তুই ধর না তো।
मज़ा आया।
যা বাড়ি চলে যা।
এই যে বন্ধুরা পিকনিকে ডেকে এত কাজ করালো কি বলবো আমি প্রথমে বলছিলাম যে ভাই এই পিকনিকে যাব না ঠিক আছে এত কাজ করালো কি বলবো তো পিকনিক আমাদের শেষ এখন আমরা যাচ্ছি বাড়ি।
হ্যালো গাইস।